আসসালামু আলাইকুম। আজ আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বিষয়ে সমতলীয় ভেক্টর অধ্যায়টি সম্পর্কে আলোচনা করব। নতুন ভিডিওর আপডেট পেতে ScienceKeep চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরুতে আমরা এই অধ্যায়ের আলোচ্য বিষয়গুলো দেখে নেই। এই অধ্যায়ে আমরা স্কেলার রাশি এবং ভেক্টর রাশি সম্পর্কে আলোচনা করব। আমরা আলোচনা করব সমান ভেক্টর, বিপরীত ভেক্টর, অবস্থান ভেক্টর এবং একক ভেক্টর সম্পর্কে। পাশাপাশি আমরা আলোচনা করব ভেক্টরের যোগ ও বিয়োগ বিধি সম্পর্কে। আমরা আলোচনা করব ভেক্টরের স্কেলার গুণিতক এবং বন্টন বিধি সম্পর্কে এবং সবশেষে আমরা বিভিন্ন জ্যামিতিক সমস্যার সমাধান আমরা ভেক্টরের সাহায্যে করব। তো চ্যাপ্টারটি শুরু করা যাক। শুরুতে আমরা আলোচনা করব স্কেলার রাশি সম্পর্কে। যে রাশি কেবলমাত্র একক সহ পরিমাণ দ্বারা অথবা পরিমাণের পূর্বে যোগ বা বিয়োগ চিহ্ন যুক্ত করে সম্পূর্ণরূপে বোঝানো যায় তাকে স্কেলার বা অদিক রাশি বলে। একটু নামটা দেখেন, এখানে লেখা আছে অদিক, অর্থাৎ দিক লাগবে না। অর্থাৎ এখানে যে আমরা স্কেলার রাশি বলতেছি বা ভেক্টর রাশি বলতেছি এটা মূলত দিকের ভিত্তিতে। যেমন আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি যে আজকে রুমের তাপমাত্রা কত, সেক্ষেত্রে আপনি কি বলবেন যে 25 ডিগ্রি সেলসিয়াস বা 30 ডিগ্রি সেলসিয়াস বা বলতে পারেন 15 বা 20। এক্ষেত্রে দেখেন আপনি কিন্তু শুধুমাত্র 20 ডিগ্রি সেলসিয়াস এইটুকুই বলতেছেন, এটা হচ্ছে মান। এক্ষেত্রে আপনি কি কোনো দিক বলতেছেন যে 20 ডিগ্রি সেলসিয়াস উত্তর দিকে বা দক্ষিণ দিকে, পূর্ব পশ্চিম, যে কোনো দিকে হতে পারে। আপনাকে কি দিক বলতে হচ্ছে? অবশ্যই আপনার উত্তর হচ্ছে না, আপনাকে দিক বলতে হচ্ছে না, আপনাকে শুধুমাত্র মানটা বলতে হচ্ছে। তো যে সকল রাশি কেবলমাত্র মানের দ্বারা আমরা প্রকাশ করতে পারি তাদেরকে আমরা স্কেলার রাশি বলি। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি দৈর্ঘ্য, ভর, আয়তন, দ্রুতি, তাপমাত্রা, এদের প্রত্যেকটি হচ্ছে স্কেলার রাশি। আপনার হাতে যে ডিভাইসটা আছে, আমি যদি আপনাকে বলি দৈর্ঘ্য কত, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ফিক্সড একটা মান বলবেন। আপনি বলতে পারেন কি 10 সেন্টিমিটার। এক্ষেত্রে আপনি কি বলবেন 10 সেন্টিমিটার পূর্ব দিকে বা 10 সেন্টিমিটার উত্তর বা 10 সেন্টিমিটার ওপর নিচ, এরকম কিছু কিন্তু আপনি বলবেন না, শুধুমাত্র আপনি মানটা বলবেন। আবার এমন হতে পারে আপনাকে যদি বলে আপনার ভর কত, সেক্ষেত্রেও কিন্তু আপনি একটা মান বলতেছেন। তো এখানে যোগ বা বিয়োগ চিহ্ন এটা আমি বোঝাচ্ছি কি জন্য, দেখেন যে বিষয়টা এমন হতে পারে যে কোনো কিছুর তাপমাত্রা তো নেগেটিভও হতে পারে। যেমন কোথাও একটা গেছি আমরা যেখানকার তাপমাত্রা -20 ডিগ্রি সেলসিয়াস, আর এখানে রুমের তাপমাত্রা হচ্ছে 20 ডিগ্রি সেলসিয়াস। দেখেন এই দুটার মধ্যে পার্থক্য হচ্ছে একটার সামনে প্লাস চিহ্ন, একটার সামনে মাইনাস চিহ্ন। তো সামনে প্লাস মাইনাস চিহ্ন ব্যবহার করেও কোনো একটা রাশিকে আমরা সম্পূর্ণরূপে বোঝাতে পারি, আর এই ধরনের রাশিগুলোই হচ্ছে স্কেলার রাশি। এবার আমরা আলোচনা করব ভেক্টর রাশি সম্পর্কে। যে রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য তার পরিমাণেরও দরকার হয় এবং দিকেরও দরকার হয়, তাকে বলা হয় ভেক্টর বা সদিক রাশি। ধরুন বিষয়টা এমন যে এটা বাস স্ট্যান্ড, এই বৃত্তটা আমার বাস স্ট্যান্ড, আর আপনার বাসা হচ্ছে এখানে, এখানে আপনার বাসা, যেখানে বাস স্ট্যান্ড থেকে আপনার বাসার দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার ধরে নিলাম। আর এটা হচ্ছে আমি ধরে নিলাম এই দিকটা পূর্ব, এটা পূর্ব, এটা পশ্চিম, এই সাইডটা উত্তর আর এই সাইডটা আমাদের দক্ষিণ। দেখেন, আপনাকে যদি বলি যে আপনার বাসা কোথায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন? যে আমার বাসা বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার দূরে। ভালো করে কথাটা একটু বুঝেন। আপনাকে বলছে আপনার বাসা কোথায়, আপনি বলছেন যে আমার বাসা বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার দূরে। তো তখন আমার মনে প্রশ্ন জাগবে, আচ্ছা ঠিক আছে 1 কিলোমিটার দূরে, আমি এখান থেকে পূর্ব দিকে 1 কিলোমিটার গেলাম, তো আপনার বাসা কি পাবো? উত্তর হচ্ছে না। আমি যদি এখান থেকে পশ্চিম দিকে 1 কিলোমিটার যাই, সেক্ষেত্রেও আপনার বাসা পাবো না। আমি যদি উত্তর পূর্ব দিকে 1 কিলোমিটার যাই, সেক্ষেত্রেও আপনার বাসা পাবো না। দক্ষিণ দিকে গেলেও পাবো না। কেবলমাত্র যদি আমি উত্তর দিকে 1 কিলোমিটার যাই, সেক্ষেত্রে আপনার বাসা পেয়ে যাচ্ছি। এক্ষেত্রে দেখেন আপনাকে কিন্তু 1 কিলোমিটার এই দূরত্বটাও লাগলো, আবার উত্তর দিকটাও লাগতেছে। অর্থাৎ আপনার বাসার অবস্থান সম্পূর্ণরূপে জানার জন্য আমাকে একটা মান লাগতেছে আর একটা দিক লাগতেছে। এই ক্ষেত্রে এই মান আর দিক ব্যবহার করে আমরা যে রাশিটা পাচ্ছি, এই রাশিকে আমরা বলবো ভেক্টর রাশি। এই ক্ষেত্রে আপনার বাসার অবস্থানটা আমরা বোঝাচ্ছি যে রাশির দ্বারা, এই রাশিকে বলা হয় সরণ। অর্থাৎ সরণ একটি ভেক্টর রাশি। অর্থাৎ কিছু রাশি আছে যাদেরকে আমরা শুধুমাত্র মানের সাহায্যে সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারি না, যাদের জন্য আমাদের মানও লাগে দিকও লাগে, আর এদেরকেই বলা হয় আমাদের ভেক্টর রাশি। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি বল। যেমন ধরেন খেয়াল করে যে এখানে একটা বস্তু আছে, এই বস্তুর উপর আমি যদি এই দিকে বল প্রয়োগ করি, ধরেন এইদিকে 10 নিউটন বল প্রয়োগ করলাম, তার ক্ষেত্রে এই বস্তুর উপর একটা প্রভাব হবে। আমি যদি বলটা এই দিকে প্রয়োগ করি সেক্ষেত্রে এক ধরনের প্রভাব হবে, আমি যদি এই দিকে প্রয়োগ করি সেক্ষেত্রে এক ধরনের, এই দিকে প্রয়োগ করলে সেক্ষেত্রে আর এক ধরনের। অর্থাৎ এই দিকের ভিত্তিতে আমি কিন্তু 10 নিউটন বলই প্রয়োগ করতেছি। আচ্ছা, জানাই রাখি আপনাকে, বলের একক হচ্ছে নিউটন, বলের একক নিউটন। তো আমি সেম পরিমাণ বলই প্রয়োগ করতেছি, কিন্তু আমি যদি দিকটা যদি আলাদা আলাদা করি সেক্ষেত্রে বস্তুর উপর সেই বলের প্রভাবটা হবে আলাদা আলাদা। অর্থাৎ আমরা দেখতেছি যে কিছু কিছু রাশি আছে যে রাশিগুলোকে সম্পূর্ণরূপে জানার জন্য আমাদের মানও লাগতেছে, আমাদের দিকও লাগতেছে, আর এই ধরনের রাশিগুলোই হচ্ছে আমাদের ভেক্টর রাশি। আর এই অধ্যায়ের আমাদের সম্পূর্ণ আলোচনাটা ভেক্টর রাশির উপরে সীমাবদ্ধ থাকবে। এবার আমরা ভেক্টর রাশির জ্যামিতিক প্রতিরূপ সম্পর্কে আলোচনা করব। কোনো রেখাংশের এক প্রান্তকে আদিবিন্দু এবং অপর প্রান্তকে অন্তবিন্দু হিসেবে যদি আমরা চিহ্নিত করি, সেক্ষেত্রে ওই রেখাংশটাকে আমরা দিক নির্দেশক রেখাংশ বা সদিক রেখাংশ বলবো। দেখেন, রেখাংশর সংজ্ঞায় আমরা কি পড়েছিলাম? রেখাংশর সংজ্ঞায় আমরা পড়েছিলাম যার দুইটা প্রান্ত সীমাবদ্ধ, অর্থাৎ এই প্রান্তটাও ফিক্সড, এই প্রান্তটাও ফিক্সড, এটাকে বলা হয় রেখাংশ। আর আমি যদি বলি রেখা কোনটা, রেখার ক্ষেত্রে দেখতে হবে এমন যে এই প্রান্তটাও চলমান, এই প্রান্তটাও চলমান। আমি যদি বলি রশ্মি কেমন, রশ্মির ক্ষেত্রে এক প্রান্ত হবে চলমান আর এক প্রান্ত হবে ফিক্সড। তো বলা হচ্ছে কোনো রেখাংশের এক প্রান্তকে আমরা বলবো কি আদিবিন্দু। তো ধরেন আমি এই প্রান্তটাকে বললাম আদিবিন্দু, এটার নাম আমি ধরে নিলাম এ। তো আমাদের এখানকার রেখাংশের আদিবিন্দু হচ্ছে এ।
অপর প্রান্তকে আমরা বলতেছি অন্তবিন্দু। এই অন্তবিন্দুকে আমাদের টার্মিনাল পয়েন্টও বলা হয় অথবা প্রান্তবিন্দুও বলা হয়। তো আমি বি প্রান্তকে বললাম অন্তবিন্দু বা প্রান্তবিন্দু বা টার্মিনাল পয়েন্ট। ওকে, মানে শুরুতে আমি যেখানে থাকবো সেটা হচ্ছে আদিবিন্দু এবং পরে যেখানে যাব সেটা হচ্ছে আমাদের প্রান্তবিন্দু বা অন্তবিন্দু। এক্ষেত্রে এই যে রেখাংশটা পাচ্ছি এটাকে আমরা বলতেছি দিক নির্দেশক রেখাংশ বা সদিক রেখাংশ। এই দিক নির্দেশক রেখাংশের একটা প্রান্ত হচ্ছে আদিবিন্দু, যেটা আমরা এই চিত্রতে দেখে রাখছি, অপর প্রান্তটা হচ্ছে বি বা প্রান্তবিন্দু। তো এই রেখাংশটাকে আমরা এ বি ভেক্টর দ্বারা সূচিত করব। দেখেন আমি ছিলাম এ তে, গেছি কোথায়? বিতে। তো আমি লিখবো এভাবে, আগে লিখবো এ, তারপরে লিখবো বি, চিহ্নটা দেবো এ থেকে বির দিকে। যদি আমাদের এমন হতো যে ধরেন আমি শুরুতেই আছি বি বিন্দুতে, পরে গেছি এ বিন্দুতে, তো আমি এদিকে তীর চিহ্ন দিলাম, মানে শুরুতে ছিলাম এ, তারপরে গেছি বিতে, এটাকে আমি লিখবো বি এ, তার উপরে অ্যারো চিহ্ন দেবো। এটার দ্বারা আমরা বুঝবো বি থেকে আমরা যাচ্ছি এর দিকে, আর প্রথমটার দ্বারা আমরা বুঝতেছি এ থেকে যাচ্ছি বির দিকে। তো এটাকে আমরা ভেক্টর দ্বারা সূচিত করব। তো এখানে আমাদের বলা হচ্ছে প্রত্যেক দিক নির্দেশক রেখাংশই হচ্ছে একটা ভেক্টর রাশি, যার পরিমাণ হচ্ছে ওই রেখাংশের দৈর্ঘ্য। আমরা কিন্তু পড়ে এসেছিলাম ভেক্টর রাশির মান থাকে আর একটা কি থাকে, দিক থাকে। তো মানটা হচ্ছে ওই রেখাংশটার দৈর্ঘ্য। যেমন এ থেকে বির দূরত্ব যদি 5 মিটার হয়, তো আমি বলবো এই ভেক্টরের মান হচ্ছে 5 মিটার। আর যেটাকে আমরা এ বি লিখে দুই পাশে মডুলার চিহ্ন দিতে পারি। যদি আমি বলি এমন যে ধরেন এটা আমাদের পি, এটা আমাদের কিউ, তো ভেক্টরকে আমি প্রকাশ করব কি দ্বারা? পি কিউ, উপরে দেবো ভেক্টর চিহ্ন, এটাকে ভেক্টর দ্বারা প্রকাশ করতেছি। আর যদি আমি বলি এই ভেক্টরের মান কত, তো মানটা হবে, আপনি আগে পি কিউ ভেক্টরটা লিখবেন, পি কিউ ভেক্টর লিখছি, দুই পাশে মডুলার চিহ্ন দেবো, অথবা আমরা শুধুমাত্র পি কিউ লিখবো। তো শুধুমাত্র পি কিউ লিখলেও আমরা পি কিউ ভেক্টরের মানটা কি বুঝি, অথবা পি কিউ ভেক্টর লিখে দুই পাশে যদি মডুলার চিহ্ন দেই, এটার দ্বারা আমরা পি কিউ ভেক্টরের মানটা কি বুঝি। আর এর দিকটা কি হবে? দিকটা হবে যেমন দেখেন আমি যদি পি কিউ এর কথা বলি, তাহলে পি থেকে কিউ এর দিকে যে রেখাংশটা পাচ্ছি এই রেখাংশটাই হচ্ছে আমাদের এই পি কিউ ভেক্টরের দিক। আবার আমি যদি এ বির কথা বলি তাহলে এ থেকে বির দিকে, আবার যদি বি এর কথা বলি তাহলে বি থেকে এর দিকে। অর্থাৎ এখানে যে ডিরেকশনটা আছে এই ডিরেকশনটা আমাদের ভেক্টরের দিককে নির্দেশ করে। সচরাচর একটা ভেক্টরকে একটা অক্ষর দ্বারাও সূচিত করা হয়। যেমন এর আগের পেজে আমরা যে দেখে এসেছিলাম যে এটা আমাদের ছিল এ বিন্দু, এটা ছিল আমাদের বি বিন্দু, আমরা এ বি ভেক্টর বলছিলাম। আমরা চাইলে এ বি ভেক্টরকে শুধু একটা চিহ্ন দ্বারা আমরা উপস্থাপন করতে পারি। অর্থাৎ এ বি ভেক্টরকে আমরা ধরে নিলাম যে ইউ নামে একটা ভেক্টর, আর একটা অক্ষর দ্বারা যখন আপনি লিখবেন তখন আপনি চাইলে উপরে দাগ দিতে পারেন অথবা আপনি চাইলে নিচে দাগ দিতে পারেন। তো আমাদের পাঠ্য বইয়ে সবগুলোতে নিচে দাগ দেওয়া আছে, তো আমরা এটাকেই প্রেফার করব। অর্থাৎ পুরো একটা ভেক্টরকে আমরা চাইলে এভাবে ছোট একটা অক্ষর দ্বারা আমরা ওইটাকে উপস্থাপন করতে পারি। এখানে আমাদের একটা উদাহরণ দেওয়া আছে, যেমন এবি ভেক্টরকে আমরা ইউ অক্ষর দ্বারা বোঝালাম, আর ভেক্টর বোঝাতে ভেক্টরটার নিচে আমরা একটা দাগ দেবো। এটা আপনাদের বইয়ে লেখা আছে, এই কারণে আমি এটাই লিখেছি। আপনি কিন্তু চাইলে ইউ ভেক্টরের উপরেও দাগ দিতে পারেন। উপরে দাগ দিলে আমরা ভেক্টর বোঝাই, নিচে দাগ দিলে আমরা ভেক্টর বোঝাই। আমাদের বইয়ে যেহেতু নিচে দাগ দেওয়া আছে, এই কারণে আমরা নিচের দাগটাকে প্রেফার করব।
আর এর দিক নির্দেশক রেখাংশ যেটা আছে তার উপর তীর চিহ্ন দেবো। যেমন এ বিটা হচ্ছে দিক নির্দেশক রেখাংশ, তার উপর আমরা তীর চিহ্ন দিলাম। তো আপনাকে যদি আমি বলি যে you vector R AB vector, এই দুটার মধ্যে কোনটা বেশি তথ্যবহুল, অর্থাৎ কোনটা থেকে আপনি বেশি তথ্য পাচ্ছেন, সেক্ষেত্রে উত্তর হবে কিন্তু এটা। কারণ এখানে আমরা বলতে পারতেছি এর আদি বিন্দু হচ্ছে এ, প্রান্ত বিন্দু হচ্ছে বি, আর দিকটা হচ্ছে এ থেকে বির দিকে। আমরা এই তথ্যগুলো পাচ্ছি, কিন্তু এখান থেকে কিন্তু আপনি এগুলো বলতে পারতেছেন না। এটাকে আমরা সংক্ষেপে এটার দ্বারা বোঝাতে পারি, কিন্তু এটা থেকে আমরা খুব বেশি তথ্য বলতে পারতেছি না। এটা একটা অক্ষর দ্বারা পুরো একটা ভেক্টরকে আমরা বোঝাচ্ছি। এবার আমরা ভেক্টরের ধারক রেখা সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে কোনো ভেক্টর যে অসীম সরলরেখার অংশবিশেষ তাকে ওই ভেক্টরের ধারক রেখা বা শুধু ধারক বলে। যেমন ধরেন এটা আমাদের একটা সরলরেখা, তো এটা যেহেতু সরলরেখা, তো আমাদের এই পাশে একটা অ্যারো চিহ্ন দিতে হবে, এই পাশেও আমাদের অ্যারো চিহ্ন দিতে হবে। আর এখান থেকে আমি একটা ভেক্টর নিলাম, যে ধরেন এটা আমাদের আদি বিন্দু আর এটা আমাদের প্রান্ত বিন্দু, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি। তো খেয়াল করে দেখেন তো আমাদের এবি ভেক্টরটা, এই যে সরলরেখাটা আছে, এই যে সরলরেখা, এই সরলরেখাটির কি একটা অংশ না, মানে পুরো সরলরেখার মধ্যে থেকে কোনো একটা অংশ মিলে আমাদের এবি ভেক্টরটা হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা এই সরলরেখাটাকে এবি ভেক্টরের ধারক রেখা বলবো, অর্থাৎ এবি ভেক্টরকে ধরে রাখছে বা ধারণ করছে, এই কারণে এর নামটা হচ্ছে ধারক রেখা। আশা করছি এই অংশে আর কোনো সমস্যা নেই। আপনি চাইলে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারেন। এছাড়া পড়াশোনা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপেও যুক্ত হতে পারেন। আপনার সময় সুন্দর কাটুক।